সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক করব। তো আপনারা নিশ্চয়ই জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আমরা সাজেশনমূলক অঙ্কগুলো সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে করে দিচ্ছি। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো দেখেন 335 নম্বর যে অঙ্কটা রয়েছে এটা দিয়ে আমরা আলোচনাটা শুরু করব। 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 3, 5, 7, 8 ও 10 সেকেন্ড অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেকেন্ড এককে কিন্তু সংখ্যাগুলো রয়েছে, আর অপশনে দেখেন মিনিটও আছে সেকেন্ডও আছে। তাহলে আমরা করব কি, অপশন হচ্ছে মানে যেহেতু মিনিট এবং সেকেন্ডে আছে, অ্যান্সারটা বের করে যদি দেখি সেকেন্ডের সাথে মিলে যাচ্ছে তাহলে সেকেন্ড দাগায় দিব, আর যদি না মেলে তাহলে 60 দ্বারা ভাগ করে মিনিটে রূপান্তর করব, কেননা আমরা জানি 60 সেকেন্ড মানে 1 মিনিট। ঠিক আছে, তাহলে অঙ্কটা করতে হবে লসাগু এর সাহায্যে। সংখ্যা রয়েছে 3, তারপরে 5, তারপরে 7, তারপরে 8 এবং সবশেষে রয়েছে 10, মোট 5টা সংখ্যা। যেহেতু 5টা ঘন্টা রয়েছে তো এটার আমরা লসাগু করব। 2 দ্বারা যায় তাহলে 3 3ই থাকে, 5 5ই থাকে, 7 7ই থাকে, 4 দুগুণ 8 আর 5 দুগুণ 10। এবার আমরা কত দ্বারা দিব? এবার 3 দ্বারা যায় না, 4 দ্বারা যায় না, 5 দ্বারা যায়। তাহলে 5 দ্বারা যদি আমরা দিই 3 3 থাকলো, 1 7 7ই থাকলো, 4 4ই থাকলো আর 5 1 5। আর তো কোনো কিছু দ্বারা ভাগ যাচ্ছে না, তাই না? তাহলে 2 গুণন 5 গুণন 3 গুণন 7 গুণন 4 ইকুয়াল টু মানে যত হবে সেটা সেকেন্ড। তো 5 দুগুণ 10, 3 আর 10 গুণ করলে 3 10 30, 30 আর 7 যদি আমরা গুণ করি 3 7 21, তার মানে 210। 210কে যদি আমরা 4 দ্বারা গুণ করি তাহলে 4 0 0, 4 1 4, 4 দুগুণ 8, তাহলে 840 সেকেন্ড। তাহলে 840 সেকেন্ড কি আমাদের অপশনে আছে? আমরা দেখতে পাচ্ছি 840 সেকেন্ড অপশনে নেই। তো আমি কি বলেছি, যদি সেকেন্ড এর সাথে না মিলে তাহলে মিনিট হতে পারে। তাহলে এটাকে আমরা যখন 60 দ্বারা ভাগ করব সাথে সাথেই সেটা মিনিট হয়ে যাবে। 0 0 কাটা, তো 6 1 6, 7 8 থাকলো 2 24, 4 6 24, তাহলে 14 মিনিট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই যে দেখেন খ নম্বরে সেটা রয়েছে। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে 336 নম্বর অঙ্কটা দেখেন। কোনো ছাত্রাবাসে 15 জন ছাত্রের 32 দিনের খাদ্য আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এবং এই ধাঁচের অঙ্ক আপনাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে, মানে সমূহ সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তো দেখেন আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু হচ্ছে কি বলেছে যে নতুন ছাত্রের সংখ্যা কত, তার মানে জন বের করতে বলা হচ্ছে, তাই না? তো জন যেহেতু আমাদের প্রথম কন্ডিশনে বাম দিকে আছে, তাহলে সেটাকে আমাদের ডান দিকে নিয়ে যেতে হবে, কেননা আমরা হচ্ছে যেটা বের করি ঐকিক নিয়মের সময় সেটাকে আমরা ডান দিকে রাখি। তাহলে লাইনটাকে ঘুরিয়ে লিখতে হবে, 32 দিনের খাবার আছে কত জনের, হচ্ছে 15 জনের, তাহলে 32 দিনের 15 জনের আমরা লিখে দিলাম। মাঝখানের লাইনটা আমরা আসলে মানে কমপ্লিট করলাম না, কেননা বুঝে নেন যে 32 দিনের খাবার আছে 15 জনের। এবার ঐকিক নিয়ম মানে একে কনভার্ট, মনে রাখবেন ঐকিক নিয়মে বেশি মানেই গুণ আর কম মানেই হচ্ছে কি ভাগ, কম হলে নিচে যায় আর বেশি হলে গুণ হয়ে উপরে চলে যায়। তাহলে একদিনের খাবার আছে কম জনের নাকি বেশি জনের, প্রশ্ন করবেন কিন্তু এটাকে। তাহলে 32 দিনের খাবার আছে 15 জনের, এবার একদিনের খাবার আছে কম জনের নাকি বেশি জনের, তাহলে অবশ্যই অবশ্যই বেশি জনের, তাহলে বেশি মানেই গুণ, তাহলে 15 আর 32 আমরা গুণ করে দিলাম। এবার আসেন এই প্রথম লাইনটা মন থেকে আমরা মুছে ফেলি, এটার আর কোনো প্রয়োজন নেই। এবার একদিনের খাবার আছে এত জনের, এটা যত হয় হোক তাতে কিছু যায় আসে না, একজনের খাবার আছে ধরে নেন 100 দিনের। এবার বলেন দেখি কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলো, তাহলে আমরা দেখি তো 20 দিনের খাবার আছে কত জনের, তাহলে এবার কি, এবার কম জনের থাকবে যেহেতু দিন বেড়েছে, তাহলে আমরা করব কি 20 দ্বারা ভাগ করব, তাহলে 15 আর 32 গুণ আকারে উপরেই থাকলো আর 20 দ্বারা ভাগ, তাহলে 3 5 15, তাহলে 5, 4 5 20, 4 দ্বারা 32কে কাটলে 4 8 32, তাহলে 3 আর 8 গুণ করলে 3 8 24 জনের আমরা বের করে ফেলেছি। এবার কিন্তু আমাদের বলা হচ্ছে যে হচ্ছে নতুন ছাত্রের সংখ্যা কত, সম্পূর্ণ কিন্তু বের করতে বলেনি, বলেছে নতুন ছাত্রের সংখ্যা কত। তাহলে এখন টোটাল ছাত্র কতজন হয়েছে 24 জন, তাহলে 24 বিয়োগ আগে কতজন ছিল 15 জন, তাহলে এখান থেকে 15 মাইনাস করে দিব, তাহলে 15 মাইনাস করলে কত আসে 24 থেকে, তাহলে এদিকে 5 আর 4 9, তার মানে 9 জন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে 337 নম্বর অঙ্কটা দেখেন, বীজগণিতের মান নির্ণয়ের একটা অঙ্ক, খুবই সহজ, কিন্তু এগুলো বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু রিপিট হচ্ছে। তাহলে আমাদের দেওয়া আছে, আমরা যদি লিখি কি দেওয়া আছে বলেন তো, এক্স কিউব ইকুয়াল টু হচ্ছে 64। কি বলেছে, এক্স এর মান কত, অর্থাৎ এক্স ইকুয়াল টু what. তাহলে বা আমরা এক্স কিউব করলাম আর 64কে আমরা ক্যালকুলেশন করতে পারি, খেয়াল করে দেখেন 4 গুণন 4 গুণন 4, তাহলে 4 4 16, 4 16 64 হয়। তাহলে আমরা বলতে পারি 4 এর উপরে কিউব দিলে 64 হয়ে যায়। যেহেতু আমরা পাওয়ার পাওয়ার কেটে দেবো এই জন্য আমরা কিন্তু 4 এর উপর কিউব করলাম। আদতে আমরা কিন্তু 2 এর উপর 6ও করতে পারতাম, কিন্তু সেটা না করে আমরা করলাম কি 4 এর উপর কিউব। কেননা আমরা জানি a to the power x equal to যদি 2 to the power x হয় তাহলে x x cross হয়ে a to the power 2 মানে a equal to 2 হয়, অর্থাৎ পাওয়ার পাওয়ার সমান হলে কাটা যায়, বেজ ইকুয়াল বেস থাকে। এটা হলো সূচকের একটা নিয়ম। এই জিনিসগুলো আমরা লগ এবং সূচকের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় ব্যবহার করে থাকি। তাহলে বা কি হবে, পাওয়ার আর পাওয়ার বাদ, তাহলে x equal to 4। তাহলে আমরা বলতে পারি সুতরাং x এর ভ্যালু 4ই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন।
এবারে খুবই সহজ একটা অঙ্ক সামনে এসেছে, তবে অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সহজ কিন্তু বারবার এগুলো ঘুরে ফিরে চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। তাহলে দেওয়া আছে a plus b equal to 9 R a minus b equal to হচ্ছে 7। বলা হচ্ছে a into b equal to what, অর্থাৎ এ বি মানে এ গুণন বি, তাই না? এই অঙ্কটা আমরা 3, 4, 5 ভাবে করতে পারি, আরো অনেকভাবে হয়তো করা যায়। আমি 1, 2, 3, 4 ভাবে করতে পারি। এর মধ্যে সবচেয়ে মানে হচ্ছে অনুসিদ্ধান্ত প্রয়োগ করে লিখিত এবং এমসিকিউ এই দুই ধরনের পরীক্ষাতেই সমাধান করার মতো একটা নিয়ম হচ্ছে যে এ বি এর অনুসিদ্ধান্ত প্রয়োগ করা। সেটা এ প্লাস বি ভাগ 2 তার উপর whole square minus a minus b ভাগ 2 তার উপর হোল স্কোয়ার, ঠিক আছে? এই অনুসিদ্ধান্তটা আপনারা প্রয়োগ করতে পারেন, সেটা এমসিকিউ টাইপের পরীক্ষা হোক আর লিখিত মানে টাইপের পরীক্ষা হোক, ঠিক আছে? সব ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাহলে এ প্লাস বি এর মান 9, তাহলে 9 ভাগ 2 তার উপর কি whole square minus a minus b এর মান হচ্ছে 7, তার মানে 7 ভাগ 2 তার উপর হোল স্কোয়ার। তাহলে আমরা কি লিখতে পারি? ইকুয়াল উপরে 9-এর উপরে স্কোয়ার মানে 9 নং 81 ভাগ 2 দুগুণ 4 মাইনাস 7-এর উপরে স্কোয়ার মানে 7 7 49 আর 2 দুগুণ কত 4। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হলো 4। তাহলে 4 একে 4, 81 একে 81 দিলাম, মাইনাস 4 একে 4, 49 একে 49 বসাই দিলাম, নিচে 4 আর উপরে 9 আছে, 11 মেলাতে 2, হাতে কত? হাতে হচ্ছে 1, 4 আর একে 5, 5 আছে, 8 মেলাতে 3, তাহলে 4 দ্বারা 32কে কাটলে 4 8 32, তার মানে 8 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তাহলে খেয়াল করে দেখেন এ বি এর ভ্যালু কত? এ বি এর ভ্যালু হচ্ছে 8, ঠিক আছে? এই যে দেখেন ঘ নম্বর অপশনে কিন্তু রয়েছে। এবার আসেন, ধরেন আপনারা এই অনুসিদ্ধান্তটা জানেন না, ঠিক আছে? তাহলে এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা আপনারা কিভাবে সলিউশন করবেন, মানে মুখে মুখে কিভাবে, সেটা একটু খেয়াল করে দেখেন। দুটি সংখ্যার যোগফল 9 আর দুটি সংখ্যার বিয়োগফল যদি 7 হয়, তাহলে এ এবং বি অর্থাৎ এই সংখ্যা দুটোর মান আমরা খুব সহজেই বের করে ফেলতে পারি। কিভাবে সেটা মনে রাখবেন, এর মান বের হবে এই দুটো সংখ্যা যোগ করে 2 দ্বারা ভাগ করলে, তাহলে 9 আর 7 16, 16কে 2 দ্বারা ভাগ করলে 8। আর দুটি সংখ্যার মানে যোগফল আর বিয়োগফল দেওয়া থাকলে মানে পরের সংখ্যাটা অর্থাৎ বি এর মান বের হবে এই দুটো সংখ্যা বিয়োগ করে 2 দ্বারা ভাগ, তাহলে 9 থেকে 7 বাদ দিলে 2, 2কে 2 দ্বারা ভাগ করলে 1, তাহলে এর মান 8 আর বির মান 1, তাহলে 8 আর 1 যদি আমরা গুণ করি, এ ইন্টু বি যেহেতু মান জানতে চাচ্ছে, এই যে দেখেন এ বি এর মান, তাহলে 8 ইন্টু 1 ইকুয়াল টু 8 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। আমরা চাইলে এভাবেও করতে পারি, ঠিক আছে? আরো অনেকভাবে কিন্তু করা সম্ভব। এবারে এটা দেখেন, x to the power 4 plus x square plus 1 এর একটি উৎপাদক x square plus x plus 1 হলে অপরটি কত? সুন্দর একটা অঙ্ক এটা, এবং এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ঠিক আছে? বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। এটা দেখেন, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2019-এ যেটা অনুষ্ঠিত হয়েছে সেটাতে কিন্তু এসেছিল।
তাহলে দেখেন আমরা অঙ্কটা তুলছি, তাহলে x to the power 4 আছে, প্লাস এক্স স্কোয়ার আছে, প্লাস 1 আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা হচ্ছে উৎপাদক করব, এই বিষয়টা মাথায় রাখবো আমরা। তাহলে এটাকে a square plus 2ab plus b square, হ্যাঁ বানানো যাবে। তাহলে এ তার উপর স্কোয়ার করলাম, আচ্ছা এটাকে আমরা বি বানাবো, তাহলে 1কে আমরা বি বানালাম, তাহলে a square b square ready. তাহলে প্লাস সূত্রে 2 ইন্টু এ বলতে এক্স স্কোয়ার ইন্টু বি বলতে 1, তাহলে 2ab হয়ে গিয়েছে। আচ্ছা এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, তার মানে x to the power 4, 1 এর উপর স্কোয়ার 1, তার মানে 1 ঠিক আছে, কিন্তু এক্স স্কোয়ারের জায়গায় প্লাস 2x square এসেছে অতিরিক্ত, কেননা 2 একে 2, 2x square. তো এটার সাথে মিল করতে গেলে একটা এক্স স্কোয়ার আমাদের মাইনাস করে দিতে হবে। ওকে, জাস্ট এই জিনিসটাই অঙ্কটার হচ্ছে মানে গুরুত্বপূর্ণ যে এই জিনিসটার কারণেই সেটা। এবার দেখেন আমরা হচ্ছে এখানে a plus B whole স্কোয়ারের যে সূত্র, অর্থাৎ a plus B তারপর হোল স্কোয়ার, এটা বসাই দিতে পারি, কেননা এই অংশটুকু মানে কিন্তু এটা মাইনাস মাইনাস দিলাম x তার উপরে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন বলেন তো দেখি a square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into a minus B, তাই না? তাহলে a কোনটা এটা, b কোনটা এটা, তাহলে a plus হচ্ছে b এটা একটা, আবার a minus হচ্ছে b এটা একটা। তো আমরা যদি অঙ্কটাকে সাজাই তাহলে প্রথমে এক্স এক্স স্কোয়ার, তারপরে এক্স, তারপরে 1, এভাবে আসে। তো একটু সাজায় লিখি, তাহলে x square plus x plus 1 একটা, আর x square minus x plus 1 একটা। এখন এখানে প্লাসেরটা আছে, তার মানে এটা আছে এখানে, এখানে বলেছে অপরটা কত, তাহলে অপরটা তো এইটা x square minus x plus 1। এই যে দেখেন x square minus x plus 1 আমাদের কিন্তু গ নম্বর যে অপশনটা সেটাতে রয়েছে। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন কিভাবে আমরা এই অঙ্কটা সলিউশন করলাম। এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এটা দেখেন, শফিক 240 টাকায় কতগুলো কলম কিনল। সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তার প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনল? তাহলে বলা হচ্ছে কি, শফিক 240 টাকায় কতগুলো কলম কিনল, সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তাহলে প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়ত। সে কতগুলো কলম কিনল? তাহলে আমরা করব কি, এই ধাঁচের অঙ্ক যদি আমরা হচ্ছে ডিটেলস মেথডে করতে চাই তাহলে কিন্তু আমাদের হচ্ছে ডিটেলস মেথডে কতগুলো কলম কিনলো, তাহলে ধরে নিতে হবে যে ধরি সে এক্সটি কলম কিনলো, এটা আমাদের কিন্তু ধরতে হবে। কিন্তু এটা ধরলে আমাদের প্রত্যেকটা কলমের দাম হিসাব করতে হবে, প্রতিটি কলমের দাম 240 ভাগ এক্স। আবার যদি একটি কলম বেশি পেত তাহলে প্রত্যেকটা কলম হতো এক্স প্লাস 1, তখন প্রত্যেকটার দাম হতো 240 ভাগ এক্স প্লাস 1। এখন বলা হচ্ছে প্রতিটি কলমের দাম গড়ে 1 টাকা কম পড়তো, তার মানে এটা এবং এটা, অর্থাৎ প্রশ্ন মতে বিল্ড আপ করতাম আমরা 240 ভাগ এক্স মাইনাস 240 ভাগ এক্স প্লাস 1, এটা ইকুয়াল টু 1, ঠিক আছে? এটা প্রশ্ন মতে হতো এবং এখান থেকে এক্স এর মান যদি হচ্ছে মানে দুটো আসে অথবা যদি একটা আসে তাহলে সেটাই হবে আমাদের হচ্ছে মানে সে কতগুলো কলম কিনলো সেটা। কিন্তু এই ক্যালকুলেশনটা করতে আপনাদের তো বেশ কিছুটা সময় লেগে যাবে, এই জন্য আমরা করব কি, আমরা 240-এর লসাগু করব, মানে শর্টকাটে করার জন্য। তাহলে 2 12 দুগুণ 24, তার মানে 120, আবার 2 60 দুগুণ 120, আবার 2 30 দুগুণ 60, আবার 2 15 দুগুণ 30, আবার 3 3 5 15। তাহলে আমরা এমনভাবে ভাগ করব যেন একদিকে একটা কম একদিকে একটা বেশি থাকে। তাহলে 2 2 2 2 4 দুগুণ 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, একদিকে 16 গুণন 3 আর 5 15। তাহলে 15 আর 16 যদি আমরা গুণ করি তাহলে 240 হয়। তাহলে একদিকে একটা এক বেশি থাকে, একদিকে এক কম থাকে। তাহলে নিঃসন্দেহে বুঝতেই পারছেন যে সে কতগুলো কলম কিনলো। তাহলে যেহেতু বলেছে শফিক 240 টাকায় কতগুলো কলম কিনলো, তার মানে কলম সে কিন্তু কিনেছে। তাহলে ধরলাম সে 15টা কলম কিনেছে। সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত, তার মানে যদি সে 16টা পেত তাহলে একটা কলমের মানে প্রতিটা কলমের দাম গড়ে 1 টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনলো, তার মানে ঘটনা হলো যে সে কলম কিনেছিল কিন্তু 15টা, এখানে কিন্তু 16 উত্তর না, যেটা ছোট সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, তো নিশ্চয়ই বুঝতে পারছেন। আবার মানে ইকুয়েশন যে বিল্ড আপ আমি করে দিয়েছি আপনাদেরকে, সেই ইকুয়েশনটা যদি আপনি ক্যালকুলেশন করেন, খেয়াল করে দেখেন এখানে যে ইকুয়েশনটা এসেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই ইকুয়েশনটার কথা আমি বলছি। এই ইকুয়েশনটা সুন্দরভাবে ক্যালকুলেশন করলেও কিন্তু আপনি অ্যান্সার পেয়ে যাবেন। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি শতকরা বার্ষিক মানে বার্ষিক শতকরা 10 টাকা হারে সুদে কোনো মূলধন কত বছর পরে আসলের দ্বিগুণ হবে। ওকে, তার মানে বার্ষিক শতকরা 10 টাকা হার সুদে কোনো মূলধন কত বছর পরে আসলের দ্বিগুণ হবে। তাহলে যেহেতু হচ্ছে কোনো মূলধন এর কথা জানতে যাচ্ছে, তার মানে পি এর মান কত হবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে শতকরা 10 টাকা হার সুদে, তার মানে আর এর মান হচ্ছে 10% আমরা বলতে পারি, কেননা সরল সুদের সূত্র I equal to PRN যদি আমরা প্রয়োগ করি তাহলে সেখানে আর মানে হচ্ছে সুদের হার, অর্থাৎ শতকরা 10 টাকা মানে তো 10%, তাই না? তাহলে বলছে কোনো মূলধন কত বছর পরে আসলের দ্বিগুণ হবে, তার মানে কত বছর পরে আসলের দ্বিগুণ হবে, তার মানে মূলধনেরটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা ধরে নিব যে ধরি মূলধন হচ্ছে কত টাকা, মূলধন হচ্ছে 100 টাকা। তাহলে বলা হচ্ছে আসলের দ্বিগুণ হবে, তাহলে ও দুঃখিত, আসলে আমাদের কিন্তু পি এর মান বের করতে বলেনি, আমাদের বের করতে বলেছে কত বছর পরে, তার মানে এন এর মান বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা বলতে পারি এন ইকুয়াল টু what, ঠিক আছে? এটাকে আমরা মুছে দিলাম, পি আসলে বের করতে বলেনি, আমাদের বের করতে বলেছে কত বছর পরে, তার মানে এন এর মান।
তার মানে এই এন এর মান, ঠিক আছে। তাহলে মূলধন আমরা 100 টাকা ধরলাম, যেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি। তাহলে বলা হচ্ছে আসলের দ্বিগুণ হবে, তাহলে সুদে আসলে কত হবে বলেন তো দেখি, অর্থাৎ সুদে মূলে আমাদের হবে 100 আর 100 200 টাকা। তাহলে শুধু সুদ কত, সুদ হচ্ছে 100 টাকা। তাহলে আমরা বলতে পারি আই এর মান হচ্ছে 100 টাকা। তাহলে আমরা মানগুলো পেয়ে গিয়েছি, তাহলে আমরা এখানে বসাই দিব। তাহলে বা আই এর মান হচ্ছে 100 ইকুয়াল টু পি এর মানও হচ্ছে 100 ইন্টু আর এর মান হচ্ছে 10%, উপরে 10 তার নিচে 100 ইন্টু এন এর মান বের করতে হবে। তাহলে এটা এটা ক্রস, তাহলে বা 100 ইকুয়াল টু হচ্ছে 10 আর এন গুণ করলে 10n, তাহলে সুতরাং এন এর ভ্যালু হবে উপরে 100 তার নিচে 10, মানে 100 ভাগ 10, 0 0 কাটা, তাহলে 10 ইয়ার্স বা 10 বছর আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার পিডিএফ যদি আপনারা কালেক্ট করতে চান, সাজেশনমূলক পিডিএফ, সেখানে অঙ্ক থাকবে অবভিয়াসলি, অঙ্কগুলো তো আমি সিরিয়াল অনুযায়ী করে দিচ্ছি। আর পাশাপাশি বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, এগুলো 4টা অপশন পাশে উত্তর এভাবে রয়েছে। তো সাজেশনমূলক সেই পিডিএফগুলো নিয়ে আপনারা প্র্যাকটিস করলে মোটামুটি একটা প্রিপারেশন হয়ে যাবে। তবে শতভাগ কমন বা 90% কমন এরকম কোনো নিশ্চয়তা কিন্তু দেয়া হয় না, যেহেতু সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, বেশ কিছু প্রশ্ন আপনি সেখান থেকে কমন পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।